আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর ধান হয়েছে, চমৎকার, মাথায় নষ্ট, এত ভালো ধান হয়েছে, সুবহানাল্লাহ, অনেক সুন্দর ধান হয়েছে। দেখেন কত সুন্দর ধান। এটা হচ্ছে আমার সবজি ক্ষেত। তো আপনাদেরকে একটু সবজি ক্ষেতটা দেখাই, অনেকদিন যাবত সবজি ক্ষেতটা দেখাই না আপনাদেরকে। এটা হচ্ছে সাইফুল্লাহর অংশটা, প্রচুর ঘাস, এবং এই অংশটা দিছিলাম মূলা, দেখেন অনেক বড় হয়ে গেছে। এর আগের ভিডিওতে অনেকদিন আগে আপনাদেরকে দেখেছিলাম, অনেক ছোটো ছোটো ছিল। তো আলহামদুলিল্লাহ এখন ভিডিওতে সুন্দর দেখা যাইতেছে কিন্তু। এবং জানি যে এটা মানে এগুলো তো সবুজ যেহেতু দেখতেও অনেক সুন্দর লাগবে এবং সুন্দর লাগে, এটা স্বাভাবিক। ওপাশে তারা এই মেশিন দিয়ে ধান বানতেছে, ধান বানার মেশিন আসছে। এটাই হচ্ছে সাইফুল্লাহ। তো এটা হচ্ছে আমার মরিচ ক্ষেত। দেখেন মরিচ ক্ষেতটা ঘাসগুলো সাফ করে দিছিলাম এবং প্রচুর ঘাস, মরিচগুলো এখনো অনেক ছোটো ছোটো মরিচ গাছগুলা। এবং এগুলো হচ্ছে, তো আপনাদেরকে বলি এগুলো কি, যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। এটার নামটা কি আমি আপনাদেরকে বলবো না, পরের ভিডিওতে বলবো। দেখেন কত সুন্দর এই গাছটা, একদম চিকন চিকন, বড় হইবো বেশ। ঠিক আছে, তো এগুলো হচ্ছে তিসি, মূলত এগুলো তিসি। হ্যাঁ, এগুলো হচ্ছে সজ। ভিউয়ার্স, এখানে আমার লাল শাক ক্ষেত, এবং সেটা হচ্ছে লাল শাক, এবং কয়েকদিন পর থেকে লাল শাক খাবো। মূলত প্রচুর ঘাস, এবং ঘাসগুলো আমি সাফ করতেছি। এই যে ঘাস জমা করে রাখলাম, আজকে তিন দিন যাবত এই অংশটাই সাফ করতেছি। সারাদিন জাস্ট এই পর্যন্ত বাস সাফ করছি। এবং এই পার্টটা সাফ করতে আমার 2 দিন সময় লাগছে। এবং এরপরে মূলা গাছের গাছগুলো সাফ করে দিতে হবে। এটা হচ্ছে সাইফুল্লাহদের পেঁয়াজ ক্ষেত। দেখেন সাইফুল্লাহ আজকে গাছগুলো সাফ করছে। এখন আমি চলে যাব আপনাদেরকে নিয়ে, ওইখানে খেলতেছে পোলাপানে, তো ওইখানে যাব। সো আমার সাথে থাকেন, চলেন একটু খেলাটা দেখে আসি। অনেকদিন যাবৎ ফুটবল খেলি না এবং হাত পা মানে ব্যথা এসে পড়ছে। আসলে খেলাধুলা রেগুলারলি না করলে সমস্যা, পরে হঠাৎ করে খেলা নামলে হাত পা ব্যথা করে।
This is our haor and I love my village. Baby goat. বাবা রে বাবা, হ্যাঁ দৌড় দিয়ে আবার আয়া পড়ছে মার এখানে দুধ খাওয়ার জন্য। তো এখানে দেখা যাচ্ছে শুধু আমাদের পাশের গ্রাম কুতুবপুরের মনে করছিলাম অন্যদিন এখানে কুতুবপুরের পোলাপানে খেলে না, আজকে মাত্র ভাত খেয়ে আসছি, এখন বিষুম খাইলাম, মানে ডেক বলে অনেকেই। যাই হোক, একটা প্রবলেম ফেস করলাম আলহামদুলিল্লাহ। তো এখন দেখা যাচ্ছে এখানে আমার কাপুরের পোলা বানানো আছে। এ অনেক অনেক হাই অনেক, কি অবস্থা? ভালোই। তুমি কি গোল কি নাকি? গোল খাইছো না দিছো? দিছো? দেখ কিছু গোল টোল হয়েছে না? খেলছো না মাঠে? খেলছো আগে? তুমি একটা গোল দিতে পারলে তোমার 10 টাকা, তুমি একটা গোল দিতে পারলে 10 টাকা হইব। আমি থাকতে থাকতে। তো এ হচ্ছে অনেক, এবং আপনারা জানেন সে মানে কথা বলতে পারে না, তার একটু সমস্যা আছে এক ধরনের, আল্লাহ তাআলা তাকে এরকমভাবে সৃষ্টি করছে। যাই হোক, তার এক সুন্দর ভিডিও আছে মাছ ধরার, চাইলে আপনারা সেটা দেখে আসতে পারেন এবং অনেক মানুষের দেখছে, আপনারা অনেকে চিনেন তাকে যারা সাবস্ক্রাইবার আছেন। দেখেন সে হচ্ছে মূলত কথা বলতে পারে না বেশি স্পষ্ট করে, দেখছেন, এবং হাত পাও একটু মানে সমস্যা, নর্মাল ছেলেদের মতো না, কিন্তু সে আবার শিক্ষিত, সে মেট্রিক পাস করছে এই বছর। সবাই তার জন্য দোয়া করবেন। দেখেন বলটা চলে গেছে অনেক দূরে। সদেও সদেও দেখি কি হয়। আরে যাই হোক, সে চেষ্টা করতে এবং পরিশ্রমী কিন্তু ছেলেটা। এই হয়তো সে প্রতিবন্ধী হতে পারে এক ধরনের, কিন্তু সে পরিশ্রমী অনেক। অনেক কি কলেজে ভর্তি হয়েছো? কোন কলেজ? আটপাড়া। কারিগরি টেকনিক্যাল কি নাম কি? টেকনিক্যাল না কারিগরি কি রে? কারিগরিতে। সাবাস। তো সে বছর কলেজে ভর্তি হয়েছে, আপনারা শুনছেন, ভালো লাগলো বিষয়টা শুনে।
আমি গই যাই না।
হ্যাঁ, বলকি ছাড়ো না?
আমি গই যাই না। যাই না, আমি এখন হয়েছি।
ও আচ্ছা, তো একটা গোল দিয়ে দিছে। তো যারা যারা ভিডিওটা আজকে দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, এবং ইনশাআল্লাহ এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ আজকে আমার সাবস্ক্রাইবার 1000 পূর্ণ হয়েছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসার কৃতজ্ঞতা শেষ করা শেষ মানে কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করা যাবে না। তো অসংখ্য ধন্যবাদ, এবং এভাবে ভালোবাসা দিবেন, আপনাদের কাছে আমার এটা চাওয়া। এবং যারা প্রবাসে আছেন, স্পেশালি যারা প্রবাসে আছেন তাদের জন্য তো এটা অনেক সুন্দর একটা চ্যানেল মনে করি আমি, কারণ এই গ্রাম বাংলার রিলেটেড ভিডিওগুলো আপনারা পাবেন অবশ্যই। অনেক আবার দৌড়াচ্ছে বল আনার জন্য, এবং আপনারা ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ওয়াও ওয়াও, সে একটা শট মারছে অনেকে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।